আর একটা স্পেশাল গাড়ি বরাবরের মতো চলে আসলাম। আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু গাড়ি থাকবে। সো ইন্ট্রোটা আজকে বেশি বড় করব না, চলুন তাহলে সে এক এক করে গাড়িগুলো দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে যে গাড়িটি রেখেলাম টয়োটা প্রোবক্স, বাংলাদেশের সবচাইতে বেশি ভাড়ায় চালিত গাড়ি বলতে পারেন, গরিবের বন্ধু বলতে পারেন। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টের দামটাও কিন্তু আপনার সাধ্যের মধ্যে থাকবে অবশ্যই বলবো। এটা কিন্তু 1300 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, রঙের কোনো কাজ পাবেন না, রঙের একদম এক কথায় গুড কন্ডিশনে আছে। চাকা এবং এলোরিন পেয়ে যাচ্ছেন, চারটা চাকায় কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। যদি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখায়, ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পারেন, স্টার্টিং থেকে শুরু করে সিট, সিলিং প্রত্যেকটা জায়গায় কিন্তু গুড কন্ডিশনে আছে। 1300 সিসির গাড়িটি আমি যদি বলি, এই গাড়িটি আস্কিং প্রাইসটা আপনি বললে অবশ্যই অবাক হবেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 5,95,000 টাকা, তারপরও কিন্তু এই দামের মধ্যে আলোচনা করতে পারবেন। পরবর্তী যে গাড়িটি আমরা দেখাবো, এদিকে আরেকটি প্রোবক্স রয়েছে। যারা পার্সোনাল ইউজের প্রোবক্স খুঁজেন সিলভার কালার, তারা এই গাড়িটি দেখতে পারেন। এটা কিন্তু আবার 1500 সিসির গাড়ি, টয়োটা প্রোবক্স ডিএস প্যাকেজের গাড়ি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, অকটেনের পাশাপাশি সিএনজি করা রয়েছে। এই গাড়িটি আজকে আমরা চাচ্ছি মাত্র 7,95,000 টাকা, তারপরেও কিন্তু আলোচনা করতে পারবেন। এদিকে আরেকটা দেখতেছি, যারা মাল ক্যারি করার জন্য গাড়ি খুঁজেন তারা এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা টাউন সি ফ্রিজার বলতে পারেন। এটাতে ফ্রিজ ইনস্টল করা নাই, এটা কাভার ভ্যান। মডেল রেজিস্ট্রেশন যদি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, 1800 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। যদি পিছনের সাইডটা একটু দেখাতে চাই, পিছনের সাইডটা এদিকে আসেন, পিছনে যে যারা মাল ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট হয়েছে। দেখুন অনেক বড় একটা স্পেস রয়েছে, যারা ফ্রিজ ইনস্টল করতে চান ফ্রিজও করতে পারবেন। যদি আপনি মনে করেন মাল ক্যারি করতেছেন আপনার জন্য পারফেক্ট, বড় একটা সিএনজি সিলিন্ডার রয়েছে। ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখাতে চাই, ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন গুড কন্ডিশনে আছে। মাল ক্যারি করার জন্য যারা এই গাড়িগুলো খুঁজতেছেন তাদের জন্য একদম পারফেক্ট হতে চলেছে। এই গাড়িটি আজকে আমরা চাচ্ছি মাত্র 7,95,000 টাকা, তারপরও কিন্তু ইনশাল্লাহ অবশ্যই আলোচনা করতে পারবেন। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, দেখেন রেড কালারের একটি টাটা ইন্ডিগো গাড়ি। যারা 4 লাখ টাকার নিচে গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, রঙের কোনো কাজ নাই, চাকার কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু গুড কন্ডিশনে আছে। টাটা ইন্ডিগো 2013-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, অনলি ডিজেল চালিত গাড়ি, 1800 সিসির গাড়ি, অনলি ডিজেল চালিত। এই গাড়িটি আজকে প্রায় চাচ্ছি মাত্র 3,95,000 টাকা, তারপরও কিন্তু এ দামের মধ্যে কিন্তু আলোচনা করতে পারবেন। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, আমি বলেছিলাম প্রথমে ইন্ট্রোতে একটা স্পেশাল কিছু স্পেশাল গাড়ি থাকবে। সে প্রথমে হচ্ছে যে এটা স্পেশাল গাড়ি, এটা করোনা প্রিমিও। করোনা প্রিমিও কেন স্পেশাল? করোনা প্রিমিও কিন্তু 1500 সিসির গাড়ি পাওয়াটা খুবই রিয়ার। এই গাড়িটি কিন্তু 1500 সিসির গাড়ি। করোনা প্রিমিও 1997-র মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, 1500 সিসির গাড়ি। 1500 সিসির গাড়ি কাগজের সাথে আপনি মিলাই নেবেন। অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 7,95,000 টাকা, তারপরে কিন্তু আলোচনা করতে পারবেন। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, টয়োটা পাল কালারের গাড়ি, গাড়িটা একদম দেখতে গেলে ছোটো ফ্যামিলির জন্য গাড়ি, ছোটো ফ্যামিলির জন্য যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট সুজুকি সুইফট গাড়ি, 2011 মডেল, 11তে রেজিস্ট্রেশন, পেপার আপটুডেট, সিসি 1200 পেয়ে যাচ্ছেন, অনলি অকটেন চালিত গাড়ি। যারা এরকম গাড়ি খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হচ্ছে এটা ম্যানুয়াল গিয়ার। এই গাড়িটি আজকে আমরা চাচ্ছি মাত্র 6,95,000 টাকা, তারপরেও কিন্তু আলোচনার সুযোগ থাকছে। এদিকে আরেকটি দেখতে পাচ্ছি জিপ গাড়ি, যারা জিপ গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, ফ্রেশ কন্ডিশনার, একদম ওভারঅল কন্ডিশন কিন্তু ফ্রেশ, শুধু ফ্রেশ না ওভার ফ্রেশ, রঙের কাজ নাই। চাকাগুলো দেখেন, বাংলাদেশের যে কোনো রাস্তায় কিন্তু পারফেক্ট এই গাড়িটা। এটাতে আবার সানরুফও পেয়েছেন, বিশাল বড় একটা সানরুফ পেয়ে যাচ্ছেন। অবশ্যই বলতে পারেন ভাই গাড়ি দেখালেন, গাড়ির মডেল রেজিস্ট্রেশন নামটা কি বললেন না, বা এটা টয়োটা প্রাডো গাড়ি, মডেল পেয়ে যাবেন 99 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার সাপরে up to date, only octane drive গাড়ি। এটা মাইলেজ পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 কিলো, মাইলেজটা মাত্র 85,000 কিলো। এই গাড়িটি আজকে আমরা চাচ্ছি মাত্র 19,95,000 টাকা, অবশ্যই বিশাল বড় একটা ডিসকাউন্ট থাকবে। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, প্রিমিও গাড়ি, রেড অন কালার। যারা প্রিমিও গাড়ি খুঁজেন এই গাড়ি কিন্তু একদম ফ্রেশ, দেখানোর মতো এক্সপ্লেন করার মতো কিছু নাই, ওভারঅল কন্ডিশন ফ্রেশ, চাকা থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু গুড কন্ডিশন আছে। 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখাতে চাই, যে ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন সিট থেকে শুরু করে seat, ceiling, dashboard, starting seat প্রত্যেকটা জায়গায় কিন্তু গুড কন্ডিশনে আছে। এই গাড়িটি আজকে আমরা চাচ্ছি মাত্র 24,95,000 টাকা, তারপরেও কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আসতে হবে। আমাদের লোকেশনটা আমি ভিডিওর মাঝখানে একবার ক্লিয়ার করতে চাই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড। সো যদি আসতে প্রবলেম হয়, সহজ একটা ঠিকানা বলতে পারি, গুগলে যে সার্চ করতে পারেন স্টার কার লেখে, স্টার কার লিখলে আপনার সামনে লাইভ লোকেশনটা চলে আসবে, ওইখানে একটা ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনি ওইখান থেকে চলে আসতে পারবেন। সো চলুন তাহলে পরবর্তী যে গাড়িটি দেখাবো, হোয়াইট কালারের গাড়ি, এক্সিও এক্স, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, রঙের কোনো টাচ আপ নাই, চারটা চাকা কিন্তু সিমিলার পেয়ে যাচ্ছেন, ইন্টেরিয়র কন্ডিশন পেয়ে যাচ্ছেন ফ্রেশ। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছে মাত্র 16,20,000 টাকা, তারপরে কিন্তু আলোচনা করতে পারবেন। পিছনে এই যে পিছনে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এক এলিয়ন গাড়ি, এলিয়ন সিলভার কালার, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, সিলভার কালার, রঙের কোনো কাজ নাই। চাকাগুলো দেখেন, চাকাগুলো একদম গুড কন্ডিশন আছে, এই যে দেখেন, এই যে চাকাগুলো এখনও পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, একদম অনায়াসে নিয়ে ইউজ করতে পারবেন, 1-2 বছর কোনো চেঞ্জ করতে হবে না, এক কথা হতে গেলে একদম গুড কন্ডিশন আছে। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছি মাত্র 15,95,000 টাকা, তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ থাকছে। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, প্রিমিও গাড়ি, যারা ওল্ড মডেলের প্রিমিও খুঁজছেন এই গাড়িটি দেখতে পারেন, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এই গাড়িটির রঙের কোনো কাজ নাই, চাকার কন্ডিশনে কিন্তু ফ্রেশ, চারটা চাকাই পেয়ে যাচ্ছেন সিমিলার কন্ডিশনে।
এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র, এটাও কিন্তু 15,95,000 টাকা, তারপরে কিন্তু আলোচনা করতে পারবেন। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি। এই গাড়িটি যাদের লাগবে, নাম্বার প্লেটটা একটু দেখাই দেন। এই যে নাম্বার প্লেটটা যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ইন ডিটেলস জেনে নেবেন। মডেল রেজিস্ট্রেশনটা বলে দিই, 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, রঙের কাজ নাই, চাকাগুলো ফ্রেশ, একদম ফ্রেশ। যারা 4-এর মডেল এলিয়ন খুঁজেন এই গাড়িটি এসে দেখেন। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, টয়োটা এক্স করোলা। এক্স করোলা কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, ভাড়ায় বা পার্সোনাল সব দিকে একদম পারফেক্ট। 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেটে, অনলি অকটেন চালিত গাড়ি, অনলি অকটেন চালিত গাড়ি। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছি মাত্র 9,95,000 টাকা, তারপরে কিন্তু বিশাল বড় একটা ডিসকাউন্ট থাকবে। তারপরে যে গাড়িটি দেখাবো, এই যে দেখেন ভাই, 2 লাখ টাকার নিচে গাড়ি। হ্যাঁ অবশ্যই ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, 2 লাখ টাকার নিচে গাড়ি। এটা হচ্ছে মারুতি সুজুকি জিন, 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অনলি 1000 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি আবার সিএনজি করা আছে। যারা ড্রাইভিং শেখাইতে চান বা পার্সোনাল ইউজ করতে চান করতে পারবেন। এই গাড়িটি আজকে হচ্ছে মাত্র 1,95,000 টাকা, এই দামের মধ্যে কিন্তু আলোচনা করতে পারবেন। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, 100, টয়োটা করোলা 100। যারা 100 গাড়ি খুঁজেন, মডিফাইড করার জন্য গাড়ি খুঁজেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি কিন্তু একদম গুড কন্ডিশন আছে, রঙের কাজ নাই, চাকাগুলো fresh, interior condition fresh. Physically এসে দেখেন, আশা করি পছন্দ হবে। 1994 মডেল, 1998-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেটে পেয়ে যাবেন, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এই গাড়িটা আজকে প্রাইস চাচ্ছি মাত্র 4,95,000 টাকা, তারপরেও কিন্তু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আলোচনা করতে পারবেন। এদিকে আরেকটি জিপ গাড়ি দেখতে পাচ্ছি, যারা জিপ গাড়ি পছন্দ করেন এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা হাইলাক্স। আর একটা স্পেশাল গাড়ি, আমি বলেছিলাম কিছু স্পেশাল গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেকেন্ড গাড়ি। স্পেশাল কেন বললাম, এটাতে কিন্তু হাইলাক্স গাড়ির মধ্যে কিন্তু আবার কি আছে, সানরুফ আছে। হাইলাক্স গাড়ির মধ্যে সানরুফ পাওয়াটা খুবই রেয়ার। রঙের কাজ নাই, চাকাগুলো দেখেন, বাংলাদেশের যে কোনো রাস্তায় কিন্তু একদম পারফেক্ট। মডেল রেজিস্ট্রেশনটা আমি ক্লিয়ার করতে চাই, 1996 মডেল, 2001 রেজিস্ট্রেশন, পেপারস আপটুডে, 2700 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এই গাড়িটি আজকে আমরা চাচ্ছি মাত্র 10,65,000 টাকা, অবশ্যই আলোচনা করতে পারবেন। এই যে আরেকটি স্পেশাল গাড়ি, আরেকটি ওল্ড মডেলের গাড়ি দেখাতে পারি। এই যে দেখেন, এটা কেয়ার 42 না, অবশ্যই আপনি দেখে মনে করতেছেন কেয়ার 42, নোহা গাড়ি। যারা নোহা গাড়ি খুঁজেন এটি দেখতে পারেন, নোহা SR 50। আবার বলতেছি নোহা SR 50 গাড়ি, 1997 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস আপটুডে পেয়ে যাবেন, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এটা 1990 সিসির গাড়ি, মানে 2000 সিসির গাড়ি, রঙের কোনো কাজ নাই, ভিতরে কন্ডিশন ফ্রেশ, একদম ফ্রেশ। যদি ইন্টেরিয়র কন্ডিশনটা এক নজর দেখাইতে চাই, দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু গুড কন্ডিশনে আছে। যারা নোহা গাড়ি খুঁজেন এই গাড়িটি আসে দেখতে পারেন। আশা করি ইনশাল্লাহ, আমি আশাবাদী এই গাড়িটি পছন্দ হবে, বিজনেসের ক্ষেত্রে ইউজ করতে পারেন। সো এই গাড়িটি আজকে আমরা চাচ্ছি মাত্র 7,95,000 টাকা, তারপরেও কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আসবেন। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের একটি গাড়ি, এই গাড়িটি কি হতে পারে বলেন তো? এই গাড়িটি হচ্ছে এক্সিও ফিল্ডার। যারা এক্সিও ফিল্ডার গাড়ি খুঁজতেছেন, মনের মতো হচ্ছে না, এই গাড়িটি এসে দেখতে পারেন। গাড়ি কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, রঙের কাজ নাই, চাকার কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় একদম পারফেক্টলি পেয়ে যাবেন। টয়োটা এক্সিও 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোডে পেয়ে যাবেন। অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছে মাত্র 17,95,000 টাকা, তারপরে কিন্তু আলোচনা করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে শোরুম ভর্তি গাড়ি রয়েছে, দেখেন 30 থেকে 40টা প্লাস গাড়ি রয়েছে এখানে। আপনার বাজেট যেমনই হোক না কেন 2 লাখ থেকে শুরু করে 46 লাখ পর্যন্ত আমাদের এখানে গাড়ি রয়েছে। যারা ভাড়ায় চালাতে যান কিংবা পার্সোনালি ইউজ করতে চান বা মাল ক্যারি করতে চান, সেই গাড়ি রয়েছে। সুতরাং চলে আসুন স্টার কারে। আমাদের লোকেশনটা আমি ভিডিওর মাঝখানে একবার ক্লিয়ার করেছিলাম, আবার আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। আমাদের লোকেশনে যদি আসতে চান অবশ্যই প্রথম ওয়াই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে যোগাযোগ করে আসতে পারবেন। সেকেন্ড হচ্ছে আমাদের লাইভ লোকেশনটা যদি আপনাকে বলতে চাই, গুগল ম্যাপে যে সার্চ করবেন স্টার কার লেখে, স্টার কার লিখলে আমাদের লাইভ লোকেশনটা আপনার সামনে চলে আসবে, আপনি সরাসরি ওইখান থেকে দেখে চলে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।